মাশাআল্লাহ। ভাজি বা আলু ভাজি ছাড়া তো ফাইন হয়েছে। হ্যাঁ, খুবই সুন্দর এই বাগানের আমগুলো। আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? সবাইকে নতুন ব্লগে সুস্বাগতম জানাচ্ছি। আজকে সকাল সকাল চলে যাব আমাদের পৌর বাজারে, বাগানের আম প্যাকেজিং চলতেছে, সেখানে একটু দেখাশোনা করতে যাব। বাসার কিছু আম আছে সেটা আনতে যাব, বোনদের আম দিব, শ্বশুর বাসায় আম দিব, সব আম নিয়ে আসতে যাচ্ছি। বাগান থেকে সকালে আম নিয়ে এসে প্যাকেজিং কাজ শুরু করেছে। অনলাইন প্রচুর অর্ডার আছে আলহামদুলিল্লাহ, সেগুলো কমপ্লিট করা হচ্ছে আস্তে আস্তে। সেখানে যাচ্ছি, আমার সাথে সিয়াম আছে। আলহামদুলিল্লাহ খুবই সুন্দর মিষ্টি ওয়েদার, ছুটির দিন তো রাস্তাঘাট ফাঁকা একদম, সব আমের আড়ত আড়ত। এই যে এখানে আমাদের সম্পূর্ণ মাল প্যাকেজিং চলে। এখানে মামুন ভাই আছে, নয়ন ভাই আছে,
56।
এই ভ্যানে ভ্যানে চলে যাচ্ছে আলহামদুলিল্লাহ। বেশিরভাগ বাগান থেকেই প্যাকেজিং করে চলে যায়। রংপুর লোকালে আমরা যেগুলো আম দিই সেগুলো আশপাশ থেকে চলে যায়, প্যাকেজিং এখানে হয়, পৌর বাজারের ভিতরে একটা দোকানে হয়। আর রংপুর লোকালেও আজকে কিছু ডেলিভারি ছিল, সেগুলো দিলাম। সকাল থেকেই মামুন ভাইরা দিচ্ছে। এই তো আমের সিজনে সবাই ব্যস্ত থাকে। এখানে কিন্তু সুন্দর সুন্দর পাখিও সেল দেওয়া হয়। হ্যাঁ, খুবই সুন্দর এই বাগানের আমগুলো, একবারে অ্যাপেল ম্যাঙ্গো, কালারটা অনেক সুন্দর মাশাআল্লাহ,
তুমি এই যে ইয়া দুইটা, তোমার সব তিনটা,
খুবই সুন্দর আম।
দুইটা আইসক্রিম
এটা দুইটা 1 কেজি হবে, এটা তিনটা 1 কেজি হবে। এই দুইটা 1 কেজি আর তিনটা 1 কেজি। এবার আমরা দিচ্ছি আম।
আমাদের এই বাগানের আমটা কেমন? বাগান তো 7-8টা নেয়া, তার মধ্যে আজকের বাগান যেটা যাচ্ছে এই আমটার মিষ্টিটার কথা তোমাকে বলতে হবে।
হ্যাঁ, বিসমিল্লাহ। ও সেই কালার তো মাশাআল্লাহ। মানে হাড়িভাঙ্গা আমের কিন্তু একটাই মজা, সেটা হচ্ছে আঁশবিহীন, কোনো আঁশ নাই, খুবই স্বাদ,
খুবই মিষ্টি আজকের আম, আমাদের এই বাগানের আমটা একটু কালো কালার, কিন্তু বাট আমের মিষ্টি বেশি।
মানে আমার আমের কালার দেখে তো মন শান্তি, খুবই ভালো কোয়ালিটি আম। এবারের আমের কিন্তু ভাই সাইজও হয়েছে মাশাআল্লাহ, খুবই ভালো।
হ্যাঁ মাশাআল্লাহ,
প্রথমের দিকে একটু ভয় পাচ্ছিলাম যে কেমন হবে না হবে, সাইজও ভালো আর বৃষ্টির পরিমাণ কম, তো ভাবছিলাম যে আমের স্বাদ কম হবে, কিন্তু না, আমের স্বাদ ঠিকই আছে, বরঞ্চ সাইজও আরো বাড়ছে।
এবার মাশাআল্লাহ ভালো ভাইয়া।
এই যে সাইজগুলো দেখেন, খুবই সুন্দর।
লাল মাটির সিয়ারি কেন, সিয়ারির আম হবে এরকম গোল, মানে এইরকম গোল, আর নাহলে আর কলি হলে লম্বা হয়।
আমাদের হাড়িভাঙ্গা আম আর খুব বেশি হলে 10 দিনের মতো যাবে। যারা এখনও হাড়িভাঙ্গা আম অর্ডার করেনি তারা অবশ্যই অর্ডার করতে পারেন। হাসান মার্ট বা হাসান ব্লগ ফেসবুক পেজেও SMS করে অর্ডার করতে পারবেন, বা আমি স্ক্রিনে একটা নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে ফোন দিয়ে অর্ডার করতে পারবেন। এখন আসলাম বিরিয়ানি কিনতে। আজকে একটা ছোট অনুষ্ঠান আছে। আমার হচ্ছে খুব কাছের এক ভাই মারা গেছে, সেটার মিলাদ মাহফিল এবং মাদ্রাসা ছেলে পেলেকে এবং গ্রামের মহিলাগুলোকে বলছে যে বিরিয়ানি খাওয়াবে, তো এটা আমার উপর দায়িত্ব দিয়েছে। আজকে আবার বাবুর্চি পেলাম না, আমার 4টা বাবুর্চি তারা সব বিয়ের কাজ নিয়ে ব্যস্ত, পরে বাধ্য হয়ে এখন বিরিয়ানি কিনতে আসলাম। আজকে বাগান থেকে কিছু আম আনা হয়েছে, এগুলো সব এলাকাবাসী, তারপর চাচাদের বাসা, সীমাপুর বাসা, বোনদের বাসা, শ্বশুর বাসা, সব জায়গায় আম যাবে আর কি। আজকেই সব পাঠাই দিব। এই যে একবারে হাড়িভাঙ্গার প্রিমিয়াম ম্যাঙ্গো, এখানেও আছে আম, খুব সুন্দর সাইজের আম। এই যে এটা ব্যাগে ভরছি, এটা সীমাপুর বাসা যাবে। তারপর আমের প্যাকেজিং এখানে করছি ক্যারেটে, এগুলো চলে যাবে ঈশ্বরদী, ঢাকা সব। এখন এই যে আশেপাশের এলাকার আম গিফট করবো আর কি, উপহার, বাগানের আম। এগুলো এখন সব দিতে পাঠাবো।
ভিতরে দিবেন।
আচ্ছা, ওই ভিতর থেকে বের করা। এই তো আলহামদুলিল্লাহ সব প্যাকেজিং কাজ শেষ করলাম আমের। আমাদের দোকানের ছেলে, এলাকাবাসীর আশেপাশে বাসার সব। এই তো নামাজ শেষ করে এখন বিরিয়ানি নিতে আসলাম। আর এতক্ষণে বিরিয়ানি রান্নাও কমপ্লিট হয়ে গেছে, হাঁড়িতে করে ভ্যানে করে নিয়ে আসলো। আমাদের অর্ডার হচ্ছে যারা গরু খাড়া তাদের জন্য খাসির কাচ্চি আছে, মুরগি আছে, মানে তিনটাই আমরা নিব, গরুর কাচ্চি, খাসির কাচ্চি আর মুরগি। মাশাআল্লাহ। ও হালকা মেঘ করে আসছে, যখন তখন বৃষ্টি চলে আসতে পারে। এখানে কাচ্চিটাকে মাখায় নিচ্ছে।
আজকে সকাল থেকে অনেক ব্যস্ততম সময় যাচ্ছে। সকালবেলা থেকে উঠে আমের ডেলিভারিগুলো কমপ্লিট করা হয়েছে। লোকাল কিছু ডেলিভারি বললাম না, সেগুলো কভার করা হলো আলহামদুলিল্লাহ। এখন নামাজ শেষ করে আসছি, বিরিয়ানি আগে অর্ডার দিয়ে গেছিলাম। আর আমি চাইছি যে লোকাল যেটা বিরিয়ানি মানে সেল দেয় ওটা না, আমি একবারে রান্না করে নিয়েছি, মানে পুরো হাঁড়ি হচ্ছে আমার। এখন জাস্ট সুন্দর করে প্যাকেট করা হবে। মানে চাইছিলাম যে আমি বাবুর্চি দিয়ে রান্না করবো, কিন্তু এখন ঈদের পরে বিয়ের অনেকগুলো প্রোগ্রাম, তো আমার বাবুর্চি যে চারটা আছে একটাও ফ্রি নেই। ইভেন 2-3 দিন টানা ওদের রান্না। পরবর্তীতে এখন কী করি, অনুষ্ঠান করা লাগবে। পরবর্তীতে এদের সাথে কন্ট্যাক্ট করলাম যে ওরাই রান্না করে দেবে, জাস্ট আমরা হাঁড়ি কিনে নিবো এটাই। এখন হাঁড়ি কিনে নিচ্ছে, ওটাই প্যাকেট করা হচ্ছে আর কি। এই তো আলহামদুলিল্লাহ প্যাকেজিং কাজ সব শেষ হলো। এখন একটা রিক্সা নিলাম, রিক্সায় বিরিয়ানিগুলো পাঠাই দেবো। বাবা যে বিজলি একটা চমকাইলো। মিষ্টির দোকানে যে ভিড় লাগছে বাইরে ভাই। হ্যাঁ, শশাগুলো আলাদা করে দাও তো, বিরিয়ানির মধ্যে দিতে হবে। প্লাস্টিকে ভরা নিছি যাতে হচ্ছে আমার ইয়া না হয়। আমাদের ঈদের পর মাদ্রাসা এখন ওইভাবে খোলে নাই, স্টুডেন্ট কিছু আসছে এখানে। আজকে তো সব চলে আসবে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ আজকে সব চলে যাবে, রাতের মধ্যে চলে যাবে।
রাতের মধ্যে? আচ্ছা, ও আচ্ছা, তাহলে তোমরা ভালো আছো না?
রওনা দিছে, ফোন হয়েছে তো। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন পবিত্র জুমার দিনে আল্লাহ জুমার নামাজ পড়ার থেকে নিয়ে আল্লাহ হাফেজে কোরআন সর্বোত্তম মানুষদের আল্লাহ খানার ব্যবস্থা করেছে রে মাওলা। আল্লাহ এই দোয়া খানাকে ওসিলা করে আল্লাহ মাইয়াতকে তুমি মাফ করে দেন। হ্যাঁ ফেলাইও না, সেভাবে ইয়ে করে খুলে খাওয়া।
আরে কালা পছন্দ করলে হবে না তো, মিষ্টি ভাতের উপরে দিলাম। আচ্ছা নেন, হাতে রাখেন, আপনি ওটা খান, খাওয়াই দিন। বিসমিল্লাহ। হুজুর হা করেন, তুই আমার দিকে তুই হা কর।
আমি আপনার খাওয়া দেখি।
আচ্ছা দেন, বিসমিল্লাহ। কি রান্না কেমন হয়েছে? মজা লাগতেছে? খাবার কি গরম না ঠান্ডা? ওকে।
এই তো মাদ্রাসায় দেওয়া শেষ করলাম। আমাদের ওই মাদ্রাসার স্টুডেন্ট হচ্ছে 55 জন, স্টুডেন্ট সব আসেনি, সব মিলায় হুজুর সহ 30 জনের মতো ছিল। আমরা এখন গ্রামের দিকে যাব, কিছু মহিলা আছে সেখানে খাবার দিতে যাব, বাসাতেও ডাকা হয়েছে। তো এখন মামাদের বললাম খেয়ে নিতে, তোরা খেয়ে নে। দেখি এক প্যাকেটের কোয়ান্টিটি কেমন, ভালো। ও মাশাআল্লাহ, একজন খাওয়ার জন্য ঠিক আছে।
ভালো তো বেশি, দুইজনের মতো প্রায়।
এটা তো কাচ্চি, একটা বড় মাংসের পিস বড় আর কি। দেখি মাংসের পিস, হ্যাঁ ভালোই আছে। সাদা না কালো রে? কালো ভাই, ওকে কালো ভাই। তোর কি সাদা না কালো?
কালো কালো মানে সাদা খাইছে।
কালো সাদা,
কালো কালো।
সবার কালো জাম পছন্দ, তা আগে বললে কালো জামই নিতাম সব। ইমরান
ইমরান।
মাদ্রাসায় গেছে ইমরান নাকি?
না, বাড়িতে আছে।
না, এখন বাসায় আছে।
বাসায় গেছে। আসেন ভিতরে আসেন। কিসের?
মৌলানা।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো তোমরা? তুমি কেমন আছো? ভালো আছো? তুমি কেমন আছো? ভালো। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো না? তোমার আম্মু কই? তোমার ইয়া কই? নানি না? ইসমাইল আম্মা, দাদি, দাদি কই? দাদিকে ডাক দাও। এটা কে?
এটা ওই যায়।
বোনের ছেলে?
হ্যাঁ।
আমাদের ছেলে
যাও, এটা নিয়ে যাও, এটা নিয়ে যাও, এটা নিয়ে যাও, এটা নিয়ে যাও।
বাড়িতে দেখে এলে
না বাসায় যাবো না। এই মামুনি তোমার একটু নাও।
দেখা করে যান, আমরা থাকবো না তো, চলে যাবো।
না না যাবো, কই যাবেন? এই যে নাও।
ভালো স্যার, এই শেষ দেখা দেখা তো না।
কেন কই যাবেন? কান্না করেন কেন? ঢাকা যাবেন? ঢাকা তো বিদেশ না, ঢাকা তো এইখানেই, যখন তখন আসতে পারবেন। কান্না করার কি আছে?
তাই
এই তো একটা গ্রামে আসছি, সব চাচিদের আর কি দিচ্ছি। দেখি কি রান্না করো তুমি?
এই যে আলু ভাজি রান্না।
আলু ভাজি, বা আলু ভাজি ছাড়া তো ফাইন হয়েছে।
মিষ্টি ব্যাগের পৌরসভাকে দিবে।
ধরেন ওটা সিন, একটু দোয়া করবেন ভাইয়ের জন্য। নাও নাও। তাহলে এই বাসা তো হয়েছে। তোমার ছোট বোন কই?
আমার ছোট বোন খেলতেছে, বাসায় থাকে।
হ্যাঁ, এটা ছোট বোনকে দিয়ে দিও।
এটা কি রে?
গরিব তো আমিও চাচা।
আসবো এখন আরে না থাকো, আম্মা তোমার বউকে দিল।
বসেন, খাওয়া দাওয়া করে যাইয়েন।
বৃষ্টি আসবে, বৃষ্টি। এই বাবা, তোমার আম্মা কই? তোমার আম্মাকে দিয়ে তো। আচ্ছা সমস্যা না, ঠিক আছে। দুলাল ভাই আসেন আসেন, এদিকে আসেন। কি রিক্সা ঠিক করেন? কি হয়েছে রিক্সা? ওয়ালাইকুম আসসালাম। বাসায় যাবো একটু পর, এটা সিয়ামের বাসার জন্য দিয়ে এসো। ওই বাসায় গেছিলাম, দেখা হয়েছে দাদির সাথে, দাদি তো ওই বাসায় গেছে। সমস্যা নাই, পরে আসবো এখন। এই তো আলহামদুলিল্লাহ বাইরে সব দেওয়া দেখি কাজ শেষ করলাম, আম্মু বাসায় কিছু দিয়েছে, এখনো আমাদের অনেক দেওয়া বাকি। আজকে ভিডিও এখানেই শেষ করছি। সবাই আমার ভাইটার জন্য দোয়া করবেন যেন আল্লাহ জান্নাতবাসী করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসান ব্লগসের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।